যশোরের ছেলেদের স্টাইলিশ এবং ইউনিক ড্রেসের কালেকশন কম প্রাইসে কোথায় গেলে কিনতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে সেগুলোরও কিছু স্যাম্পল দেখাবো। তাহলে চলেন, সময় ওয়েস্ট না করে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন আছি যশোরের রিলোড মেন্সওয়্যারে, যেটার লোকেশন হচ্ছে যশোর RN road, Dutch Bangla ব্যাংকের অপোজিটে। এখানে কি কি ধরনের কালেকশন রয়েছে তার কয়েকটা স্যাম্পল আজকে আপনাদের সাথে শেয়ার করব, চলে আসেন। আমি এখন যে ড্রেসটি পরে রয়েছি এটা রয়েছে টি শার্টের সাথে জগার্স। এখানে জগার্সের বেশ কিছু কালেকশন রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। পাশাপাশি রয়েছে ফর্মাল কিছু প্যান্টের কালেকশন, যেগুলো রয়েছে রেডি প্যান্ট। এখান থেকে আপনারা অফিসিয়াল কাজে ইউজের জন্য প্যান্টও বিভিন্ন কালারের পেয়ে যাবেন। বর্তমানে ট্রেন্ডিং যে ড্রপ শোল্ডারের শার্ট, সেগুলো যশোরের মধ্যে খুব কম জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। আপনার রিলোড মেন্সওয়্যারে কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন, আর এর অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। পাশাপাশি রয়েছে পোলো শার্ট। পোলো শার্টের মধ্যে স্ট্রাইপের একটি কালার আমি পরে রয়েছি। এটার কিন্তু কাপড়টা অনেক সফট, প্লাস এগুলো হচ্ছে চায়না কাপড়। চায়না কাপড়ের মধ্যে এর অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি জাস্ট একটা কালারই পরে দেখিয়েছি। হোয়াইট কালারের এই পোলো শার্টটা সব থেকে সফট কাপড়, প্লাস এর সুবিধা হচ্ছে এর কোনো সেলাই দেখা যায় না। সেটা হাতা হোক বা কলার হোক, দুই জায়গাতেই এর কোনো সেলাই দেখা যায় না। দেখে মনেই হবে না যে এর ভিতরে কোনো সেলাইয়ের কাজ রয়েছে। আর কাপড়টা সফট থাকায় পরেও এটা গরমের মধ্যে খুবই আরামদায়ক। পাশাপাশি কিছু কালারফুল ছিল। কালারফুলের মধ্যে যে পোলো শার্ট রয়েছে তার মধ্যে একটি পরে রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক এবং গ্রিনের একটি কম্বো। যারা জিম করেন, জিমে ইউজ করার জন্য অথবা গরমে পরার জন্য এখানে বেশ কিছু ম্যাগি হাতার কালেকশনও পেয়ে যাবেন। দেখতে পুরাটাই শার্টের মতো এমন ডিজাইনের কিছু পোলো শার্ট অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আপনার চাইলে ফর্মালের সাথেও ইউজ করতে পারবেন। এখানে যে ড্রেসগুলো আমি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু একটা না, এমন অনেকগুলো কালার অ্যাভেলেবেল রয়েছে। আমি অলরেডি স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে রেখেছি, আপনারা এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও এখান থেকে কি কি মডেল অ্যাভেলেবেল রয়েছে ড্রেসের সব কালেকশন দেখতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও এখান থেকে ড্রেস কিনতে পারবেন। আর আমার ভিডিও দেখে যারা এখান থেকে কেনাকাটা করবেন তারা এখান থেকে যে কোনো আইটেমের উপরে পেয়ে যাবেন স্পেশাল একটা ডিসকাউন্ট। সেটার জন্য আপনাদের যেটা করতে হবে, আমার ভিডিওর একটা স্ক্রিনশট নিয়ে গেলেই হবে। এখানে চায়না শার্টের বেশ কিছু কালেকশন রয়েছে, যেগুলো আসলেই কাপড়টা খুবই আরামদায়ক এবং এই কাপড়গুলো অন্যান্য জায়গার তুলনায় আপনারা অনেক রিজনেবল প্রাইসে কিনতে পারবেন। যারা পাঞ্জাবি কিনতে চাচ্ছেন এখান থেকে আপনারা চাইলে পাঞ্জাবিও কিনতে পারবেন। 1000 থেকে 1200-1300 টাকার মধ্যেই পাঞ্জাবি প্রাইজিং করা। পাশাপাশি রয়েছে জিন্সের কালেকশন। জিন্সের মধ্যে রয়েছে ডিপ কালারের জিন্স, লাইট কালারের জিন্স থেকে শুরু করে ফর্মাল প্যান্টও অ্যাভেলেবেল। হাফ প্যান্টের কিছু কালেকশন রয়েছে, যেহেতু এখন গরমের সিজন চলছে, এখান থেকে আপনারা বিভিন্ন কালার এবং ডিজাইনের হাফ প্যান্টও কিনতে পারবেন, যার মধ্যে রয়েছে ব্ল্যাক থেকে শুরু করে অলমোস্ট সব ধরনের কালার। মোট কথা এখান থেকে ছেলেদের সব ধরনের কালেকশনই আপনারা কিনতে পারবেন। অবশ্যই পণ্য কেনার আগে আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে কিনবেন, কারণ আমার কাজ ছিল আপনাদের কাছে ইনফরমেশনগুলো পৌঁছে দেওয়ার। এবারে দেখিয়ে দিব এই শোরুমের লোকেশন। রিলোড মেন্স ওয়্যারের লোকেশন হচ্ছে যশোর RN road, Dutch Bangla ব্যাংকের ঠিক অপোজিটেই। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, ফলো করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।